ইজি ফিজিক্স বই থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমরা সমাধান করব, যেগুলো তোমাদের কয়ের জন্য যেমন আসতে পারে, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও আসতে পারে। অর্থাৎ জ্ঞানমূলক ও অনুধাবনমূলক বেশ কিছু প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দেখাবো ইজি ফিজিক্স বই থেকে। দেখো, প্রথম প্রশ্ন, অ্যাম্পিয়ার কি? প্রতি সেকেন্ডে one by one point six zero two one seven six six three four into ten inverse nineteen সংখ্যক ইলেকট্রনের সমপরিমাণ চার্জ প্রবাহিত হলে সেটি হচ্ছে এক অ্যাম্পিয়ার। মানে তোমরা এখানে হচ্ছে এই মানটা মুখস্থ রাখতে হবে, ওয়ান বাই এত হলে সেটাকে আমরা বলবো হচ্ছে এক অ্যাম্পিয়ার। পদার্থবিজ্ঞানের উপসর্গ কি? পদার্থবিজ্ঞানের উপসর্গ বলতে একটি প্রতীককে বোঝানো হয় যা বড় আকৃতির সংখ্যাগুলোকে সংক্ষেপে লিখতে সাহায্য করে। মানে ব্যাপারটা এরকম যে হচ্ছে ধর আমি দশ হাজার কেজিকে আমরা হচ্ছে যে ten into ten to the power এরকম করে আমরা যে লিখতে পারি, সেটাই হচ্ছে উপসর্গের মাধ্যমে হচ্ছে প্রকাশ করা। অথবা ধরো হচ্ছে যে আমরা দেখি হচ্ছে কিলোবাইট, তারপর হচ্ছে মেগাবাইট, তারপর হচ্ছে গিগাবাইট, এই যে এরকম হচ্ছে যে বিভিন্ন যে টার্মগুলো ব্যবহার করা হয় এগুলাই হচ্ছে মূলত পদার্থবিজ্ঞানের উপসর্গ। কিলোগ্রাম কি? প্লাঙ্কের ধ্রুবককে six point six two six zero seven zero one five into ten inverse thirty four metre square by second দিয়ে ভাগ দিলে যে ভর পাওয়া যায় সেটি হচ্ছে এক কিলোগ্রাম। ফিশন কি? যেই প্রক্রিয়ায় ভারী পরমাণু নিউক্লিয়াসকে ভেঙে প্রায় সমান ভরের দুটি নিউক্লিয়াস তৈরি হয় এবং বিপুল পরিমাণে শক্তি নির্গত হয় তাকে ফিশন বা নিউক্লিয়ার বিভাজন বলে। এখানে দুটো জিনিস একটু মনে রাখবে, একটা হচ্ছে ফিশন আর একটা হচ্ছে ফিউশন। ফিশন দেখো, ফিশন হচ্ছে ফিউশন থেকে ছোট। যখন বড় নিউক্লিয়াস ছোট হয় তখন তাকে আমরা বলি ফিশন, আর যখন ছোট নিউক্লিয়াস একসাথে হয়ে বড় হয় তখন তাকে আমরা বলি ফিউশন। বানান থেকে হচ্ছে তোমরা এটা মনে রাখতে পারো, কারণ এখানে হচ্ছে অনেক সময় তোমাদের কনফিউজড হয়ে যাওয়া হয়। তারপর দেখো ভার্নিয়ার সমাপাতন কি? ভার্নিয়ার স্কেলের যে দাগ প্রধান স্কেলের দাগের সাথে মিলে যায় তাকেই ভার্নিয়ার সমাপাতন বলে। তবে যদি না মিলে থাকে তাহলে ভার্নিয়ারের যে দাগটি প্রধান স্কেলে কোনো একটা দাগের সবচেয়ে কাছাকাছি হয়েছে সেই ভার্নিয়ার স্কেলের দাগই হবে ভার্নিয়ার সমাপাতন। অর্থাৎ তোমরা ভার্নিয়ার স্কেল দিয়ে ক্যালকুলেশন করার সময় দেখবা যে ভার্নিয়ারের একটা দাগ প্রধান স্কেলে যে কোনো একটা দাগের সাথে সরাসরি মিলে যাবে। যেই দাগটা মিলে যাবে, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের যত নাম্বার দাগটা মিলে যাবে সেটাই হবে ভার্নিয়ার সমাপাতন। যদি দশ নাম্বার দাগ মিলে তাহলে ভার্নিয়ার সমাপাতন দশ, যদি পনেরো নাম্বার দাগটা মিলে তাহলে ভার্নিয়ার সমাপাতন পনেরো, আর যদি না মিলে তাহলে সবচেয়ে কাছাকাছি যেটা আছে সেটাকে আমরা বলি ভার্নিয়ার সমাপাতন। ভার্নিয়ার স্কেল কি? মূল স্কেলের ক্ষুদ্রতম ভাগের ভগ্নাংশের নির্ভুল পরিমাপের জন্য মূল স্কেলের পাশে যে ছোট আর একটা স্কেল ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ভার্নিয়ার স্কেল। অর্থাৎ প্রধান স্কেলের পাশে যে ছোট স্কেলটা ব্যবহার করা হয় তাকে আমরা বলি হচ্ছে ভার্নিয়ার স্কেল। তারপর দেখো মোল কাকে বলে? যে পরিমাণ বস্তুতে অ্যাভোগ্যাড্রোর ধ্রুবক সংখ্যক কণা থাকে সেটি হচ্ছে এক মোল। অর্থাৎ কোন একটা বস্তু যেই পরিমাণের মধ্যে অ্যাভোগ্যাড্রো ধ্রুবক সংখ্যার সমান হচ্ছে যে কণা থাকে, অণু, পরমাণু, তারপরে আয়ন থাকে, তাকে আমরা মোল বলে থাকি।
মৌলিক একক কি? কোনো মৌলিক রাশিকে পরিমাপ করার একককে মৌলিক একক বলে, যেমন কিলোগ্রাম, সেকেন্ড ইত্যাদি। কিন্তু লব্ধ একক কোনটা? যেমন হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এখানে মিটার এবং হচ্ছে সেকেন্ড দুইটাই আছে। তো এখানে একাধিক মৌলিক একক মিলে লব্ধ একক তৈরি হয়, আর মৌলিক একক মানে হচ্ছে মৌলিক রাশিকে পরিমাপের জন্য যে একক ব্যবহৃত হয়। সেকেন্ড কি? একটি সিজিয়াম ওয়ান থার্টি থ্রি পরমাণুর nine one nine two six three one seven seven zero এটি স্পন্দন সম্পন্ন করতে যেই সময় লাগে তাকে এক সেকেন্ড বলে। সময়ের একক সেকেন্ড, মানে one caesium one thirty three পরমাণুটি এতগুলো স্পন্দন বা কম্পন সম্পন্ন করতে যেই সময় লাগে তাকে আমরা বলি হচ্ছে এক সেকেন্ড। স্ক্রুগজ কি? স্ক্রুগজ যন্ত্রের সাহায্যে তারের ব্যাসার্ধ, সরু চোঙের ব্যাসার্ধ, ছোট দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এতে রয়েছে দুই প্রান্তে দুটি সমান্তরাল বাহু বিশিষ্ট ইউ আকৃতির ফ্রেম বা কাঠামো। মানে স্ক্রুগজ হচ্ছে যে কি করা হয় এবং এটা দেখতে কেমন সেটা দিয়ে আমরা স্ক্রুগজকে সংজ্ঞায়িত করছি। তারপরে সাতাশ নম্বর প্রশ্ন দেখো, স্লাইড ক্যালিপার্স কি? স্লাইড ক্যালিপার্স হলো এমন একটি যন্ত্র যার সাহায্যে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য পরিমাপ করা যায়। মানে খুব সিম্পল যে সূক্ষ্মভাবে দৈর্ঘ্য পরিমাপের জন্য আমরা যে স্কেল ব্যবহার করে থাকি সেটাকে হচ্ছে আমরা স্লাইড ক্যালিপার্স বলি, যেখানে একটা প্রধান স্কেল থাকে, একটা ভার্নিয়ার স্কেল থাকে। তো এটাই ছিল এই প্রশ্নগুলোর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা এই প্রশ্নগুলো হচ্ছে আরো বারবার প্র্যাকটিস করতে চাও তাহলে বাজার থেকে ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে ফেলো, তোমরা আসলে বেশ উপকৃত হবে। চমৎকার একটা বই, যারা সংগ্রহ করেনি তারা অবশ্যই সংগ্রহ করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।